বিএনপি দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচির ষষ্ঠ দিনের কর্মসূচিতে কথা বলছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
গতকালকে হয়েছে, যেটাকে আমরা তফসিল বলছি, নির্বাচনী তফসিল। এই তফসিলে অনেককে ভারাক্রান্ত হয়েছে, কিন্তু স্বাগত জানাতে বাধ্য হয়েছে। আমরা স্বাগত জানিয়েছি, সন্তুষ্টি প্রকাশ করেছি। আমরা বলেছি এই জন্যেই গণ অভ্যুত্থানের যত প্রত্যাশা, তার মধ্যে প্রধান এবং প্রাথমিক প্রত্যাশা ছিল জনগণের ভোটাধিকার নিশ্চিত করা, ভোটাধিকার অর্জন করা এবং ভোটাধিকার প্রয়োগ করার এই তফসিল ঘোষণা করা। এই তফসিল ঘোষণা পর্যন্ত যতটা অবিরাম সংগ্রাম করতে হয়েছে, সেটা অবশ্যই আমাদেরকে, যারা আমরা এখানে বসে আছি, অ্যানালাইসিস করতে হবে, বিশ্লেষণ করতে হবে। আমরা গণতান্ত্রিক চর্চার মধ্যে গিয়েছি, আলাপ আলোচনার মধ্য দিয়ে গিয়েছি, সহিষ্ণুতার মধ্য দিয়ে গিয়েছি এবং আমরা বিজয় অর্জন করেছি। কেউ কেউ বলেছে নো পিআর নো ইলেকশন, কেউ কেউ বলেছে আগে স্থানীয় সরকার ইলেকশন না হলে নো ইলেকশন, আর কেউ কেউ বলেছে একই দিনে গণভোট আর ইয়া হলে আমরা মানি না। কেউ কেউ বলেছে 2029 সালের দিকে নির্বাচনের জন্য অপেক্ষা করেন। বলেছে কিনা? এরা সবাই, আমি কারো নাম নিতে চাই না, গণতন্ত্রের বিপক্ষের শিবির। তারা নিজেদের মতো করে গণতন্ত্র চায়, তাদের গণতন্ত্রের সংজ্ঞা আলাদা। আমাদের গণতন্ত্রের সংজ্ঞা, বিএনপির গণতন্ত্রের সংজ্ঞা হচ্ছে গণমানুষের গণতান্ত্রিক সংজ্ঞা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৃজন করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন সকল মানুষকে নিয়ে, বাংলাদেশে জাতীয়তাবাদের পরিচয়ে এদেশের সকল শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণ, সংস্কৃতি, ভাষা, সব মানুষের সমন্বয়ে এটা একটা সমন্বয়ের রাজনীতির পাঠশালা। আমরা তখন প্রশিক্ষণ নিতাম, তখন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলতেন, একজন সাবেক প্রধানমন্ত্রী,
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তিনি বলতেন বিএনপি হচ্ছে সমন্বয়ের রাজনীতি। আজ পর্যন্ত মাথায় রেখেছি।
সমগ্র বাংলাদেশে এমন একটি মানুষকে খুঁজে পাওয়া যাবে না যে বিএনপি করতে পারবে না। তার নীতি, আদর্শ, ধর্ম, বর্ণ সব মিলিয়ে এটাই একমাত্র দল, সকল মানুষ এই বিএনপির পতাকা তলে স্থান নিতে পারবে, আশ্রয় নিতে পারবে। এই সমন্বয়ের রাজনীতি আমাদেরকে করতে হবে। আমরা কখনো ধর্মের নামে রাজনীতিতে বিভক্তি আনতে চাই না, করব না। আমরা ধর্ম, বর্ণ এবং বিভিন্ন ভাষাভাষী সংস্কৃতির নামে আমরা কখনো বিভাজন জাতিতে সৃষ্টি করতে চাই না।